সুমনের শুরুটা ছিল খুব চেনা। সুমন ঢাকার এক মধ্যবিত্ত পরিবারে জন্ম। ছোটবেলা থেকেই সে পড়াশোনায় ভালো ছিল। বাবা ছিলেন একটি ব্যাংকের ছোট অফিসার, মা গৃহিণী। সুমনের জীবনের একমাত্র লক্ষ্য ছিল ভালো চাকরি পাওয়া। ক্লাস 7 থেকেই সে শুনে আসছে, ভালো রেজাল্ট কর, তাহলে ভালো কলেজে ভর্তি হবে, তারপর ভালো ইউনিভার্সিটি, আর শেষে সরকারি চাকরি। সে কখনো এই কথাগুলোর বাইরে ভাবেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাকাউন্টিং নিয়ে পড়া শেষ করে সে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে অ্যাকাউন্টেন্ট হিসাবে চাকরি পায়। প্রথম মাইনে 38,000 টাকা। মা বাবা খুশি, আত্মীয় স্বজন প্রশংসায় পঞ্চমুখ। কিন্তু সুমনের মনে একটা অদ্ভুত ফাঁকা ফাঁকা অনুভূতি। প্রতিদিন সকাল 8টার বাসে অফিসে যায়, রাত 9টায় বাসায় ফেরে। মাস শেষে কিছু টাকাও সে সঞ্চয় করতে পারে না। এক রাতে সে আয়নার সামনে দাঁড়িয়ে ভাবল, এটাই কি জীবন? এভাবেই কি চলবে 60 বছর পর্যন্ত? একদিন সন্ধ্যায় অফিস শেষে বাসায় ফেরার পথে সুমন এক রিকশায় উঠল। মাঝবয়সী রিকশাচালক হঠাৎ বলল, স্যার, আপনারা তো বড় চাকরি করেন, ভালো লাগে? সুমন একটু অবাক হয়ে বলল, কাজ তো কাজ, যা করার তাই করি। রিকশাওয়ালা হেসে বলল, আমার তো ইচ্ছা ছিল ছোট একটা চায়ের দোকান দিব, কিন্তু টাকায় কুলায় না। চাকরির মতো আপনি যদি প্রতি মাসে টাকা পেতেন, আমিও জমিয়ে একটা দোকান দিতাম। সুমনের মনে এই কথাটা গভীরভাবে নাড়া দিল। চাকরি করছে ঠিকই, কিন্তু সে কি আসলেই স্বপ্ন পূরণ করতে পারছে? দুই বন্ধুর দুই পথ। সুমনের ইউনিভার্সিটির বন্ধু তানভীর পড়ালেখা শেষে চাকরি করেনি। সবাই তাকে পাগল বলতো। সে বলতো, আমি কারো চাকর না হয়ে নিজের কিছু বানাতে চাই। প্রথমে সে একটি ফেসবুক পেজ খোলে, যেখানে সে হ্যান্ডমেড পণ্য বিক্রি শুরু করে। ধীরে ধীরে সে ওয়েবসাইট তৈরি করে, লোক নেয় এবং 3 বছর পর সে প্রতিষ্ঠানের মাসিক আয় লাখ ছাড়ায়। সুমন প্রথমে তানভীরকে নিয়ে হেসেছিল। এখন সে দেখে তানভীর গাড়ি চালায়, বিদেশ ভ্রমণে যায় আর তার সময় নিজের মতো ব্যয় করে। একদিন তানভীর বলল, চাকুরদি করছিস ভালো কথা, কিন্তু চিন্তা কর, সময়টা কার হাতে? সুমন কোনো উত্তর দিতে পারেনি। সে বুঝতে পারে চাকরি মানে সময় বিক্রি করা। সে প্রতিদিন 10 ঘন্টা দিয়ে কারো ব্যবসা এগিয়ে নিচ্ছে। মাসে একবার বেতন পায়, আর সেই বেতন নির্ধারণ করে অন্য কেউ। তার মাথায় প্রশ্ন আসে, আমি যদি এমন কিছু তৈরি করি যা মানুষের সমস্যার সমাধান দেয়, তাহলে কি আমি নিজেও আয় করতে পারি? স্বপ্নের শুরু। সুমন চাকরি ছাড়েনি, কিন্তু শুরু করল একটি ছোট উদ্যোগ। তার এক ভাই ফ্রিল্যান্সার। সে একটি ডিজিটাল প্রোডাক্ট ডিজাইন করে। সুমন সেটি Fiverr এবং Etsy-তে আপলোড করে বিক্রি শুরু করে। প্রথম মাসে মাত্র 3টে বিক্রি। মোট আয় $14। সে হতাশ হল না। প্রতিদিন অফিস শেষে 2 ঘন্টা কাজ করত। দ্বিতীয় মাসে বিক্রি হল 20টি প্রোডাক্ট, তৃতীয় মাসে 50টি। আস্তে আস্তে সে শিখে গেল marketing, SEO, YouTube ad, content তৈরি। 6 মাস পর তার ইনকাম দাঁড়ায় মাসে 1 লক্ষ টাকা।
এক বছর পর সুমন তার চাকরি ছেড়ে দেয়। পরিবারের সবাই ভয় পায়। সে তখন বলল, আমার এখন মাসে ১ লাখ টাকার বেশি ইনকাম। সময় আমার নিজের, কাজ আমি বেছে নিই। এটা শুধু শুরু মাত্র। তার ডিজিটাল প্রোডাক্ট প্ল্যাটফর্মে এখন হাজারের বেশি বিক্রি হয়। সে ভার্চুয়াল কোর্স চালু করে, ইউটিউব চ্যানেল খোলে। তার আয় এখন কয়েক লাখ টাকা মাসে। শিক্ষার সারমর্ম। সুমন এখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেয়। সে বলে, চাকরি খারাপ নয়, কিন্তু আপনি যদি শুধু চাকরির উপর নির্ভর করেন, আপনি ধনী হবেন না, আপনি কেবল জীবনটা কাটিয়ে দেবেন। Fastlane মানে এমন কিছু তৈরি করো যা স্কেল করা যায়, যা হাজার হাজার মানুষের কাছে পৌঁছাতে পারে। ব্যবসা, ডিজিটাল পণ্য, অনলাইন প্ল্যাটফর্ম। নিশ্চয়ই এগুলোই হচ্ছে আধুনিক সময়ের Fastlane. শেষ কথা, সুমনের মতো লাখো তরুণ এখনও চাকরির পিছনে ছুটছে, কিন্তু যারা চিন্তা করে, প্রশ্ন করে, নিজের তৈরি কিছুতে বিশ্বাস রাখে, তারাই হয়ে উঠছে আধুনিক সময়ের Fastlane.